রাজশাহীতে প্রথম কাঠের তৈরি রেস্টুরেন্ট, কাঠের তৈরি দোতলা এই রেস্টুরেন্ট, সাথে বারান্দা, এত সুন্দর গ্রামীণ পরিবেশ, কোথায় কিভাবে যাবেন সবকিছু শেয়ার করবো আজকের এই ভিডিওতে। শুরুতে রেডি হয়ে নিচ্ছি, আর আমার আজকের পরা এই শাড়িটা পেয়ে যাবেন লাবিব অ্যান্ড ফিহাস কালেকশন থেকে। সেই সাথে আমার এই অর্নামেন্টসগুলো পেয়ে যাবেন গ্ল্যাম বাই মো পেজ থেকে। সব পেজগুলো আমি ট্যাগ করে দিব, অবশ্যই চেক আউট করতে ভুলবেন না। দুপুরের পরপর শাড়ি পরে সাজুগুজু করে রেডি হয়ে নিচ্ছিলাম। এই শাড়ির সাথে আমি ম্যাচ করে এই বেঙ্গলসগুলো পরবো, আর এটা নিয়েছিলাম আমি আর্ট বাই সিনু পেজ থেকে। রেডি হয়ে রিক্সা নিয়ে বের হয়ে পড়েছি। বাইরে বের হয়ে দেখি বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার। নতুন একটা প্লেস আমরা ভিজিট করতে যাচ্ছি একসাথে তিনজন, আমি, আপনাদের ভাইয়া আর মৃদুল। এসে দূর থেকে কাঠের রেস্টুরেন্টটা দেখা যাচ্ছিল। অনেক বিশাল একটা জায়গা জুড়ে এই পুরো রেস্টুরেন্টটা করা। আমরা আসার পরে সবার শুরুতে খাবার অর্ডার করি। অর্ডার করার পর কাঠের এই সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম এই রেস্টুরেন্টের বারান্দাতে। নিচতলা দোতলা পুরোটাই কাঠের তৈরি, সুন্দর একটা খোলামেলা বারান্দা, আর সেই বারান্দাতে এত সুন্দর সুন্দর ফুল দিয়ে ডেকোরেশন করা। এত সুন্দর একটা শাড়ি পরে এত সুন্দর একটা জায়গায় এসেছি, ছবি না তুললে কি হয়? ইট বালুর শহরে এমন সুন্দর একটা কাঠের তৈরি রেস্টুরেন্ট, যেটা গ্রামীণ ঐতিহ্যকে তুলে ধরে। এইবার আমরা নিচে চলে আসি। নিচে সুন্দর একটা উঠোনের মতো ছিল। আমার তো মনে হচ্ছে নাটক সিনেমার সে বাড়িগুলোতে আমি চলে এসেছি। এগুলো দেখে আমাদের ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় আমরা অনেক দেখতাম, এগুলো সবার বাড়িতেই ছিল। আমাদের ছবি তোলা কমপ্লিট হতেই চলে আসে আমাদের পিৎজা। তবে আজকে আমি একটা খুব কড়া কথা বলে ফেলবো, সেটা হচ্ছে আজকের এই পিৎজাটা রাজশাহীর বেস্ট পিৎজা বলা যায়। আমি পিৎজা বার্গেও এত টেস্টি পিৎজা কখনো পাইনি। এই কাঠের তৈরি রেস্টুরেন্টটা কয়েরডারা লেকের পাশে, জায়গার নাম কয়েরডারা lake city, Meadowland restaurant and refreshing point. আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।